সাবিকুন নাহার তার প্রথম স্বামী আমি, তার দ্বিতীয় স্বামী মোহাম্মদ সিরাজ, যে একজন তেল ব্যবসায়ী চট্টগ্রামের। এখন তার তৃতীয় স্বামী হইল আদনান তাহা। এই হইল আমার দ্বিতীয় সন্তান। প্রথম সন্তান যেটা একদিনে মারা গেছে, এর নাম ওয়াসিফ। তোমার মায়ের নাম কি বাবা বলো তো?
সাবিকুন। ওর মতন শয়তান আমার মা না।
থাক, বুঝতে পারছেন? আমার মেয়ের কাছে শোনেন, এইটা আমার মেয়ে ওয়ারিশা, দেখছেন আপনারা? এরপরে আপনারা বলেন আমি মিথ্যে বলি।
এখন বেরিয়ে আসলো আবু ত্বহা আদনান হুজুরের সে বোর অপকর্ম।
সন্তানদের ছেড়ে চলে যেতে পারে তো ও আর কার হবে?
দীর্ঘদিন আগে এই আবু ত্বহা আদনান হুজুরের বোর আরেকটি জামাই ছিল,
স্ত্রী সাবিকুন নাহার, আমি যার প্রথম স্বামী।
যেই স্বামী ইতিমধ্যে লাইভে এসে সবকিছু বলে দিয়েছে তার বউ কতটা নিকৃষ্ট।
তো সেই ফেসবুকে লাইভ ভিডিওটা দেখে তো আমার গায়ে লোম টোম দাঁড়ায় গেল। কে সে বলে আবার সাবিকুন নাহারের আবার আরেক স্বামী। তো আমি বুঝি না বাংলাদেশে এরকম বিয়া শাদী কিচ্ছা কাহিনী, এর বউ হ্যাঁ হ্যার গার্লফ্রেন্ড ওই ওই ওর গার্লফ্রেন্ড ওই ওর বয়ফ্রেন্ড ওর কাছে গেছে, তো এইসব কি কি চলছে ভাই আপনাকে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এই মুহূর্তে দেখছেন ভিডিওটি, যারা প্লে করেছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসলো এবারে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এতদিন নানা অভিযোগ তুলে আসছিল আবু ত্বহা আদনানের স্ত্রী সাবিকুন নাহার সারা তার স্বামীর বিরুদ্ধে, আবু ত্বহা আদনানের বিরুদ্ধে। এবারে সাবিকুন নাহার সারার আসল চরিত্রটা সামনে নিয়ে আসলো তার প্রথম স্বামী। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আবু ত্বহা আদনানের বর্তমান যিনি দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার সারা, তার প্রথম স্বামীর একটি লাইভ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে। যে লাইভটি ছিল আবু ত্বহা আদনান যখন গুম হয়ে যায়, সেই গুমের ঘটনার সময় যখন সাবিকুন নাহার সারা তিনি যখন সংবাদ সম্মেলন করেছিল, প্রেস কনফারেন্স করেছিল, ঠিক সেই মুহূর্তে তার প্রথম স্বামী জানতে পারে তার স্ত্রী আবু ত্বহা আদনানের সঙ্গে সংসার করছে, বিয়ে করেছে তাকে। সাবিকুন নাহার সারার প্রথম স্বামীর ঘরে একটা কন্যা সন্তান রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাবিকুন নাহার সারা আদনানের দ্বিতীয় স্ত্রীকে নিয়ে তার প্রথম স্বামী কি বলল লাইভে এসে, সেই পুরাতন লাইভটি বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণে ভাইরাল হচ্ছে। আমরা সেই লাইভটা দেখে আসব, তারপরে কথা বলবো।
আসসালামু আলাইকুম। আমি আবার ফেসবুকে আসলাম আবার কিছু বলার জন্য, কারণ এই আদনান তাহা আহমেদের বর্তমান অতীত বলতে পারি না যে ওর স্ত্রী সাবিকুন নাহার, আমি যার প্রথম স্বামী, অনেকে এই কথাটা বিশ্বাস করতে চায় না, অনেকে বলছে বা কমেন্ট করছে আমি এগুলো ভুয়া বা মিথ্যে বলি। আমি তার প্রমাণ দিচ্ছি, এখন প্রমাণ নেন। এই হইল আমার দ্বিতীয় সন্তান। প্রথম সন্তান যেটা একদিনে মারা গেছে, এর নাম ওয়াসিফ। তোমার মায়ের নাম কি বাবা বলো তো?
সাবিকুন। ওর মতন শয়তান আমার মা না।
থাক, বুঝতে পারছেন? আমার মেয়ের কাছে শোনেন, এইটা আমার মেয়ে ওয়ারিশা, দেখছেন আপনারা? এরপরে আপনারা বলেন আমি মিথ্যে বলি, আরো প্রুফ দিতেছি, এখন প্রুফ নেন। আমার বিয়ের ছবি, আমার যে বিয়ের ছবি আছে সেগুলো আমি এখন দেখাইতেছি, দেখেন। এই যে সাবিকুন নাহারের বিয়ের প্রথম দিনের ছবি, যেদিন কাবিন হয়। আর আমি দেখে দেখাইতেছি আপনাদের। এই হলো ও সই করতেছে কাবিন নামায়, এবং ওর মা পিছনে হাত দিয়ে মুখ ঢেকে রাখছে, এবং ওর দুলাভাই শাহাবুদ্দিন। এই যে সাবিকুন নাহার লাল শাড়ি পরা, আর আমার ভাগ্নির সাথে, আমার ভাগ্নির নাম অনু, এই উপর আমার বাবার ছবি।
আমি গেলাম।
ঠিক আছে, যাও বাবা। এই যে সাবিকুনের ছবি আর আমার ছবি দেখেন। এই যে আমি আর সাবিকুন, যে এখন আদনান তাহার স্ত্রী, যে আদনান তাহার স্ত্রী এখন, কিন্তু সে আদনান তাহার তার হইল তৃতীয় স্বামী। সাবিকুন নাহার তার প্রথম স্বামী আমি, তার দ্বিতীয় স্বামী মোহাম্মদ সিরাজ, যে একজন তেল ব্যবসায়ী চট্টগ্রামের। এখন তার তৃতীয় স্বামী হইল আদনান তাহা। আমি তো তার সম্বন্ধে আদনান তাহা তার সম্বন্ধে কিছু বলতে চাই না, জানিও না, তার সম্বন্ধে বলার প্রয়োজন নেই। আমি বলি মিডিয়া বা ফেসবুক বা ইউটিউব যেভাবে সাবিকুন নাহারকে নিয়ে বলতেছেন, তার চোখের জল দেখে আপনাদের চোখের জল পড়ে যায়। যার কথা শুই না, আহা হা, তার কি মহব্বতের কথা আপনারা শুই না, তার কথা আপনারা পড়ে গেছেন। ওই যে বলেন একটা কথা আছে, মাগুর মাছের অশ্রু, ঠিক আছে, তার অশ্রুর ভিতরে যাবেন না। আমি খারাপ, একটি স্বামী, প্রথম স্বামী খারাপ, দ্বিতীয় স্বামী খারাপ, তৃতীয় স্বামী এখন ভালো, কারণ তার টাকা পয়সা আমাদের চাইতে অনেক। সে তার গাড়ি আছে, বাড়ি আছে, বাড়ি আমারও আছে, 6তলা বিল্ডিং, আমার নিজের একটা ফ্ল্যাট আছে, 2টা ফ্ল্যাট, ঠিক আছে। তারপরেও ও আমার চাইতে বড় আরেকজনকে ধরছে, তারও বিশাল 6তলা বাড়ি ছিল, ঠিক আছে, ব্যবসা আছে, তারে ছেড়ে সে আরেকটা ধরছে। এবং প্রতিজনের কাছ থেকে ও দেনমোহরের টাকাগুলো তুইলা নেয়। কিছুদিন আমার সাথে তো 7 বছরের সংসার, ওর 6.75 থেকে 6.75 বছর বা 7 বছর সংসার। এই 7 বছরের সংসারে ও যদি আমাকে ছেড়ে, আমার সন্তানদের ছেড়ে চলে যেতে পারে, তা ও আর কার হবে? ও আমার সাভারের জমি ওর জন্য আমার বিক্রি করতে হয়েছে বাড়ি করার জন্য। বাড়ি করো, বাড়ি করো, বাড়ি করো, বেশি দামের জমি কম দামে বিক্রি করে আসছি। আমার সিঙ্গাপুরে ছিলাম, সিঙ্গাপুরের টাকাগুলো বসে বসে ওরে নিয়ে ভেঙে ভেঙে খাইছি। ও যা বলছে তা শুনছি। ও আমারে নিয়ে এক এক জায়গায়, আমার বাসা ভালো না, আমার বোন ভালো না, মা ভালো না, ঠিক আছে, ওদের বাসায় যাইতাম, ও থাকতাম ওইখানে 6 মাস 3 মাস, ভাড়া হিসাবেও, পাঁচতলা ভাড়া হিসাবেও আমার রাখছে। আমি সেখানেও গেছে ভাড়া দিয়ে থাকছি। ও এইভাবে করে আমার না চাইছে, যাক না চাইছে ভালো কথা। যেদিন আমি জানতে পারি বা ওর মুভমেন্ট আমি দেখি খুব খারাপ, যখন ছাড়াছাড়ি হবে তারপর মুভমেন্ট দেখে একসময় ছাড়াছাড়ি হয়, আমার সাথে দুর্ব্যবহার করে, ওর মায়ের বাসায় এক সপ্তাহ সপ্তাহ চলে যায়। আমার সন্তানগুলারে আমার বাড়িতে রাইখা, আমার সন্তানগুলার আমার বাড়িতে রাইখা ওর মার বাসায় এক সপ্তাহ করে চলে যেত।
এটা সেই সাবিকুন নাহার যার অশ্রু দেখে আজকে সারা বাংলার মানুষ কাতর হয়ে গেছেন। কিন্তু আমি তো জানি ওর অশ্রুর ভিতরে কি, ওর ঘুমটার তলে হেমটান আছে, ওর ঘুমটার তলে হেমটান আছে। ও সমস্ত পর্দাশীল মহিলাদের, পর্দাশীল মা বোনদের কলঙ্কিত করছে। ওর পর্দা আছে, কিন্তু পর্দার ভিতরে আর কিছুই নাই, সব খারাপ আর খারাপ, খারাপ আর খারাপ। আজ আমি এই জন্য এই কথাগুলো বলতেছি। ওরে নিয়ে অনেকে নাচানাচি করতেছেন, ওরে নিয়ে নাচানাচি করেন না ভাই, আদনান ভাইকে নিয়ে নাচানাচি করেন, কিন্তু সাবিকুন নাহারকে নিয়ে, ওর স্ত্রীকে, আদনানের স্ত্রীকে নিয়ে বা আমার প্রথম স্ত্রীকে নিয়ে এত লাফালাফি করার প্রয়োজন নেই আপনাদের। কারণ আপনারা হয়তো ওর সম্বন্ধে জানেন না, আমি জানি, আমি জানি ওর সম্বন্ধে। প্রয়োজন হইলে আমার সাথে কথা বলতে পারেন।
এখন বেরিয়ে আসলো আবু ত্বহা আদনান হুজুরের সে বোর অপকর্ম।
সন্তানদের ছেড়ে চলে যেতে পারে তো ও আর কার হবে?
দীর্ঘদিন আগে এই আবু ত্বহা আদনান হুজুরের বোর আরেকটি জামাই ছিল,
স্ত্রী সাবিকুন নাহার, আমি যার প্রথম স্বামী।
যেই স্বামী ইতিমধ্যে লাইভে এসে সবকিছু বলে দিয়েছে তার বউ কতটা নিকৃষ্ট। সর্বশেষ আমরা এতটুকু বুঝতে পারি এই আবু ত্বহা আদনান হুজুরের বউ আদনান হুজুরের যে পরিচিতি রয়েছে, তিনি কত কষ্ট করে যে ফেমাস হয়েছে সবার কাছে, এই জিনিসটি নষ্ট করে দেওয়ার জন্যই একটি পরিকল্পনা করছে। আবু ত্বহা আদনান হুজুর যখন তাকে বিয়ে করবে এর আগে তার সাথে কিছুদিন প্রেম করে, তার কিন্তু একটি স্বামী ছিল, হয়তোবা তার সাথে তার ডিভোর্স হয়েছে। আদনান হুজুর চিন্তা করেছে একটি ডিভোর্সি মহিলা তাকে বিয়ে করে আমি আমার জায়গা থেকে ইসলামটাকে একটু মান, যার কারণে ডিভোর্সি মহিলাকে তিনি বিয়ে করেন। তার আগে আবার আদনান হুজুরের প্রথম আরো একটি বউ রয়েছিল, যার নির্দেশেই তিনি এই মেয়েটিকে বিয়ে করেন। এখন আবার এই মেয়েটিকে যখন বললো আমি আরেকটি বিয়ে করতে চাই, তখন তিনি হয়তোবা রাজি হচ্ছে না, যার কারণে তাদের পারিবারিকভাবে একটি ইস্যু ক্রিয়েট হয় এবং সেটাকে নিয়ে ব্যাপক পরিমাণ আলোচনা সমালোচনা সৃষ্টি হয়। তার বউ আদনান হুজুরের বিরুদ্ধে একের পর এক পোস্ট করতে থাকে। শুধু পোস্টই নয়, আদনান হুজুরের যত ধরনের সিসি ফুটেজ রয়েছে সেইগুলো আপলোড করা শুরু করে আর মানুষকে বোঝানোর চেষ্টা করে আবু ত্বহা আদনান হুজুর একজন নিকৃষ্ট মানুষ, তিনি আপনাদের কাছ থেকে ওয়াজ মাহফিল করে টাকা পয়সা এনে মেয়ে ছেলে উভয়কে একত্রে লেখাপড়া শেখাচ্ছেন, মানে ফ্রি মিক্সিং এর মধ্যে নিজেই আসক্ত, অথচ এটার বিরুদ্ধে তিনি ওয়াজ মাহফিলে কথা বলেন। তার মানে আদনান হুজুর একজন ভণ্ড, এটা আপনাদের সামনে প্রমাণ করার চেষ্টা করেছিল তার বউ। তবে কথায় আছে না, কেঁচো খুঁড়তে গেলে সাপ বেরিয়ে আসতে পারে। আজ আদনান হুজুরের ওয়াইফের নিজেরই মুখোশ উন্মোচন হয়ে গেল। এখন আপনাদের কাছে এই বিষয়টা কি মনে হয় আপনি একটু কমেন্ট করে জানান, দেখতে চাই আপনাদের সবার মূল্যবান মতামত। আর হ্যাঁ, যদি ঘরের মধ্যে আপনার এরকম বউ থাকে তাহলে শত্রুর দরকার নাই, কারণ বাইরের শত্রুর চাইতে ঘরের শত্রু বেশি ভয়াবহ।
তো সেই ফেসবুকে লাইভ ভিডিওটা দেখে তো আমার গায়ে লোম টোম দাঁড়ায় গেল। তো সে বলে আবার সাবিকুন নাহারের আবার আরেক স্বামী। তো আমি বুঝি না বাংলাদেশে এরকম বিয়া শাদী কিচ্ছা কাহিনী, এর বউ হ্যাঁ হ্যাঁ গার্লফ্রেন্ড ওই ওই ওর গার্লফ্রেন্ড ওই ওর বয়ফ্রেন্ড ওর কাছে গেছে, তো এইসব কি কি চলছে ভাই আপনাকে বাংলাদেশে? কি শুরু করছেন ভাই আপনারা? সাকিবুন নাহার একটা মেয়ে হয়ে যে কাজটা করছিল, তুই সেই কাজটার ভিতরে একটা বিরাট বাধা হয়ে দাঁড়াইছিস। এখন এই মেয়েটা চরিত্র নিয়ে প্রশ্ন করছিস, নানান জায়গায় সে যখন যাবে এখন এগুলো নিয়ে প্রশ্ন উঠবে যে একটা ক্ষতি করলি না, এখন তোর এটা বলে কি লাভ হয়েছে বেটা বল, তোর কি লাভ হয়েছে এগুলো বলে? কোন একটা উপকার হলো তোর? একটা তোর সাথে ডিভোর্স হয়েছে হয়েছে, আদনান সাহেবের ব্যাপারটা সলভ হইতো, তারপরে তুই গিয়া তোর যত মনের সুখ দুঃখের কথা আছে কোনো জায়গায় গিয়ে বলতি, তো এই সময় এসে বলতেই তোর এটা একটা বদমাইশ জানি কোন জায়গায় সামনে পেলে একটা থাপড়া তোর বেটা দাঁতগুলো ফালা দিতাম, ইতর জানি কোন জায়গায়। তো আমি বুঝি না বাংলাদেশে এরকম বিয়া শাদী কিচ্ছা কাহিনী, এর বউ হ্যাঁ হ্যাঁ গার্লফ্রেন্ড ওই ওই ওর গার্লফ্রেন্ড ওই ওর বয়ফ্রেন্ড ওর কাছে গেছে, তো এইসব কি কি চলছে ভাই আপনাকে বাংলাদেশে? কি শুরু করছেন ভাই আপনারা? এমনি বাংলাদেশ দাঁড়ায় রয়েছে একটা বিপজ্জনক জায়গার ভিতরে, আপনাদের অর্থনীতি ঠিক নাই, সামাজিক ব্যবস্থাপনা ঠিক নাই, রাজধানী ঢাকা শহর পৃথিবীর 137-এ অবস্থান করতেছে, 140-এর ভিতরে, অর্থাৎ লাস্টের দিক থেকে 3 নম্বরে। খাবার জন্য ভালো পানি নেয়, নিঃশ্বাস নেবেন ভালো বাতাস নাই, মানে দূষিত পলিটিক্স, আমি কি বলবো আর কি, এগুলো বললে শেষ করতে পারবো না। তারপর লুটপাট, হত্যা, খুন, ধর্ষণ, এগুলো নিয়ে বাংলাদেশ একেবারে বিশ্রী অবস্থা। তারপরে আসেন আপনার নিয়ে বিয়ে শাদী লিয়ে যে কোনো ঘটনা, যে কোনো কিছু একটু শুরু হলে কদিন পর পরে খালি মেয়ে কেলেঙ্কারি, রক্ষিতা, এর বউ, এর বয়ফ্রেন্ড, এর বয়ফ্রেন্ড, এর বউ, এইসব নিয়ে কিচ্ছা কাহিনী। খেয়াল করে দেখেন আপনারা যে কয়েকদিন আগে যে ইয়ে অ্যারেস্ট হলো, আমাদের নাসির মিয়া অ্যারেস্ট হলো, তার কি তারও একই কিচ্ছা কাহিনী। সে গেছে আকাম কুকাম করার জন্য পরিমণির লগে, তারে যখন ধরে আনতে গেছে তো তার সাথে আবার ওই তিন তিনটা রক্ষিতা পাওয়া গেছে। এটা হলো আমাদের ডিসি হারুন সাহেবের কথা। যদিও জানা গেল এদের এক রক্ষিতা বলে আবার বউ নাসির মিয়া, দ্বিতীয় বউ, আরো যে দুইজন আছে ওই দুইজনে কার কার বউ কে জানে। তো এখন যাকেই ধরতে চায়, যারই খোঁজ খবর নেয়, যাই হোক না কেন, দেখা যায় কারো দুইটা চারটা করে বিয়া, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ঝামেলা, তারপরে ওই বিয়া হয়নি, তারপরে বউ বানায় ফ্ল্যাট নিয়ে ভাড়া করে থাকা। যেমন ওই যে মুনিয়ার ক্ষেত্রে ঘটলো, আপনারা দেখছেন মুনিয়াকে বিয়া টিয়া করা নিয়ে আনভি নিয়ে ফ্ল্যাট ভাড়া করে রাখে, 1 লাখ টাকা ফ্ল্যাট ভাড়া করে রাখে গুলশানের কোনো এক জায়গাতে, দেখছেন কি কিচ্ছা কাহিনী। তো এখন এই ছেলেরা দেখলাম এখন চিল্লাচিল্লি করার জন্য আইসা, তো সে কি করছে, সে ওই কয়েকদিন আগে কি গতকাল আর কি, গতকাল একটা লাইভ ভিডিও হচ্ছিল সাবিকুন নাহার। তো আপনারা জানেন সাবিকুন নাহার তার স্বামীকে আদনান ভাইকে ফিরে পাওয়ার জন্য নানান ভাবে চেষ্টা করছে। তো সে লাইভ ভিডিওতে আসে, বোরকা পরা ছিল। তো সে যখন লাইভ ভিডিওতে কথা বলছে, এখন সে যেহেতু তার প্রথম স্বামী, সে যেভাবে সাক্ষী প্রমাণ দিয়া কথাবার্তা বলছে, তো তাতে তো বোঝা যায় সে তার স্বামীর। কারণ হলো তাদের বলে তিনটা বাচ্চাও আছে, এর ভিতরে একটা বাচ্চা মারা গেছে, দুইটা বাচ্চা এখনো আছে এবং মিরপুর 11 নম্বরে থাকে। এবং এই ছেলে ঠাই ঠিকানা যত কিছু আছে সবকিছু দিয়ে একেবারে নিখুঁতভাবে কথা বলছে, তো বিশ্বাস না করে কোনো উপায় নেই। তো যাই হোক, এখন সেই ছেলে কি করছে, তো তার যখন লাইভ ভিডিও চলছিল, তো লাইভ ভিডিও চলা অবস্থাতে দেখলো যে কি রে, কণ্ঠটা তো পরিচিত লাগে, চেনা চেনা লাগে। তো সে তার ফেসবুক পেজ ঘাইটা, তারপর নানান নানান জায়গায় গিয়ে অনেক কিছু মানে যতভাবে সে পারছে চেষ্টা করে খোঁজ খবর নিয়ে সে বের করছে যে না, এই বোরখার পিছনে যে মেয়েটা রয়েছে সাবিকুন নাহার, সে তার প্রথম, সে তার স্ত্রী। কি বলবো আমি, একটা বাজে একটা অবস্থার সৃষ্টি করছে। তো যেখানে এই মেয়েটা সাবিকুন নাহার সবার সহানুভূতি পাওয়ার চেষ্টা করছে তার স্বামীকে ফিরে পাওয়ার ব্যাপারে, এখন ইস্যুটা তো সাবিকুন নাহার না, ইস্যুটা হলো আদনান সাহেব। তো এখন এই ছেলে হঠাৎ করে তার প্রথম স্বামী আইসা একটা বিরাট বড় ভেজাল করে দিয়েছে। এখন তো বুঝতেই পারছেন, তো মানুষ এখন এই সাবিকুন নাহারকে একটু খারাপ দৃষ্টিতে দেখবে, যেহেতু তার সেই ছেলে যেভাবে বলতেছে একেবারে চরিত্রের পুরো আপ টু বটম পর্যন্ত রিপোর্ট দিচ্ছে আপনাদেরকে, একেবারে ফ্ল্যাশব্যাক করতেছে এই সাবিকুন নাহারকে। তো মনে হচ্ছে এই ছেলেটার প্রধান উদ্দেশ্য হলো সাবিকুন নাহারকে, মানে সাবিকুন নাহার যে চারিত্রিকভাবে খারাপ, নষ্টা ভষ্টা মায়া, তো এগুলি প্রমাণ করা। তো যার ফলে বললো তার বিয়ে হওয়ার আগেও তার একটা বয়ফ্রেন্ড ছিল, তো একজন, তারপর তার সাথে বিয়ে হয়েছে, তারপরে তার বিয়ে ডিভোর্স হয়ে যাওয়ার পর দিনমোহর নিয়ে এই সাবিকুন নাহার চলে গেছে, তারপরে আবার কোন জেলার বলে কোন লোকের সাথে বিয়ে হয়েছে, তার বয়স হলো 45 বছর, তারপরে বিয়ে হয়েছে আমাদের এই আবু ত্বহা আদনান সাহেবের সাথে। তো এখন এই বড় ফিরিস্তি যখন দিচ্ছে, তো হিসেবে দেখা যায় এই পর্যন্ত প্রায় 4 জন পুরুষের সাথে মেলামেশা করছে সাবিকুন নাহার। এখন এগুলো বইলা এই প্রথম স্বামীর কি লাভ হলো আমি জানি না, কিন্তু বিরাট বড় ক্ষতি হয়ে গেল এই সাবিকুন নাহারের, মানে এই ম্যাডাম সাবিকুন নাহারের। তো এখন মেয়েটা যত ভালোই হোক বা যত খারাপই হোক, এটা ভাই প্রসঙ্গ না।
এখন ভাই তোর সাথে বনিবনা হয়নি, সে চলে গেছে। ইভেন যার সাথে তৃতীয়বার বিয়ে হয়েছে তার সাথে হয়তো কোনো কারণে বনিবনা হয়নি, না হতেই পারে, এটা যার যার ভাগ্য, তোরও কিছু করার নেই ভাই, আমারও কিছু করার নাই। তো এখন সে চলে গেছে, চলে যাওয়ার পর এখন সে যদি আবু তোহা সাহেবের সাথে বিয়ে হয় এবং দুই দুইটা সন্তান থাকে এবং তাদের যে ভালোবাসা সম্পর্ক আমি দেখছি, এটা তো মানে আমার কাছে খুব প্রাউড ফিল হচ্ছে যে না, তো তোর বেটা উচিত হয়নি এই মুহূর্তে আইসা এই ভিডিওটা করা। তোর কি লাভ হইলো এতে করে বল, তোর কি লাভ হইলো? তুই তো বলতেছিস তোর সাথে ডিভোর্স হয়ে গেছে, তোর দেনমোহর নিয়ে গেছে, সবকিছু ক্লিয়ার কাট হয়ে গেছে, তোর দুইটা দুইটা বাচ্চাও আছে যেটা তুই লালন পালন করতেছিস, তো কর। তো এখন এগুলো বলার কি এটি উপযুক্ত সময় ছিল? বেটা তোর আদনান সাহেবের ব্যাপারটা ভাবা উচিত ছিল। এখন আদনান সাহেবকে রক্ষা করতে হলে যে একমাত্র অ্যাক্টিভ তাকে খুঁজে পাওয়ার ব্যাপারে সে হলো তার স্ত্রী। আর স্বাভাবিকভাবে ওই আদনান সাহেবের বাবা মা ভাই বোন এবং তার স্ত্রী তারাই আসবে সবচেয়ে আগে, এটি স্বাভাবিক ব্যাপার। এখন তুই যে কাজটা করছিস, আদনান সাহেব একটা সাকিবুন নাহার একটা মেয়ে হয়ে যে কাজটা করছিল, তুই সেই কাজটার ভিতরে একটা বিরাট বাধা হয়ে দাঁড়াইছিস। এখন এই মেয়েটা চরিত্র নিয়ে প্রশ্ন করছিস, নানান জায়গায় সে যখন যাবে এখন এগুলো নিয়ে প্রশ্ন উঠবে যে একটা ক্ষতি করলি না, এখন তোর এটা বলে কি লাভ হয়েছে বেটা বল, তা কি লাভ হয়েছে এগুলি বলে কোন একটা উপকার হইলো তোর একটা? বেটা তোর সাথে ডিভোর্স হয়েছে হয়েছে, আদনান সাহেবের ব্যাপারটা সলভ হইতো, তারপরে তুই গিয়া তোর যত মনের সুখ দুঃখের কথা আছে কোনো জায়গায় গিয়ে বলতি, তো এই সময় এসে বলতেই তোর এটা বেটা বদমাইশ জানি কোন জায়গায় সামনে পেলে ওটা থাপড়া তোর বেটা দাঁতগুলো ফালা দিতাম, ই তোর জানি কোন জায়গা, সময় সুযোগও বুঝিস না। তোর সাথে বিয়ে হয়েছে ভালো কথা, ডিভোর্স হয়েছে সে হয়েছে, এগুলো ফেসবুকে ইউটিউবে কান্নাকাটি করতে হইব। একটা মেয়েকে এসে এটা অপমান করতেছিস বেটা, লুচ্চা জানি কোন জায়গা।
আপনাদেরকে একটা মজার বিষয় দেখাই। এই যে গতকাল রাত্রে আবু ত্বহা আদনান সাহেবের স্ত্রী জনাবা সাবিকুন নাহার ওনাকে নিয়ে ফেসবুকে যেই লাইভ প্রোগ্রামটি অনুষ্ঠিত হইল, সেখানে সাবিকুন নাহার উনি তো অনেক কথাই বলেছেন এবং আমি মনে করি প্রত্যেকটা কথা এটা ওনাদের আসলে ব্যক্তিগত বিষয়, সেখানে কথা বলার কিছু নেই আমাদের, আমি সেগুলো নিয়ে কথাই বলতে চাই না। তাছাড়া উনি যে অভিযোগগুলো করেছেন সেই অভিযোগ তো আর ওনার কথার ভিত্তিতে সত্য না মিথ্যা এগুলো যাচাই করা যাবে না, বরং এখানে আবু ত্বহা আদনান সাহেবের বক্তব্য লাগবে, পরিস্থিতি বুঝতে হবে, কখন কোন সিচুয়েশনে কি হয়েছিল, এগুলো অনেক কিছু কাহিনী আছে এখানে। তো সুতরাং আমরা জাস্ট ওনার কথা শুনে আমরা কোনো কিছু ডিসাইড করতে পারি না, জাস্ট আমরা শুনলাম এতটুকুই। এখন মজার বিষয় যেটা আপনাদের সাথে আমি আসলে শেয়ার করতে চাচ্ছি, সাবিকুন নাহার ওনার উপর কোনো অ্যাটাক বা ওনাকে নিয়ে কোনো নেগেটিভ সমালোচনা না করে সেটা আপনাদেরকে আমি একটু দেখাই। আপনারা প্রথমে এই ভিডিওটা একটু দেখুন।
কিন্তু এই বিষয় হচ্ছে যে আপনি যখন বিয়ে করছেন আবু তাহা আদনান, তখন কি আপনি জানতেন কিনা যে ত্বহা আদনান বিবাহিত? এরপরও কেন তাকে বিবাহ করলেন?
এই যে সে তার ওয়াইফের পক্ষ থেকে, তার প্রথম পক্ষের পক্ষ থেকে যে মানে যে একটা তাদের অবদান, মানে সে কি করবে, তার হাজবেন্ডকে বিয়ে করাবে। তা আমি হ্যাঁ এটার উত্তরটা আরো ক্লিয়ার বলি যে আমার তখন যেহেতু আমার জীবনটা এরকম এবং আমি একটা ভদ্র,
আগের স্ত্রী তাকে বিয়ে করাবে এটা আপনি জানলেন কিভাবে?
আমার সাথে কথা বলতেছে।
কে তার আগের স্ত্রী?
জি, কি বললাম তো, সে নিজে আমার সাথে কথা বলতেছে, আমাকে কিভাবে চলতে হবে, এভাবে সে এমন, সে তেমন, এভাবে সে বলতেছে।
বাহ, চমৎকার তো। মানে আগের স্ত্রী আপনাকে তাকে বিয়ে করাবে এবং আপনার সাথে কথা বলে আপনি কেমন চলবেন সবকিছু ঠিকঠাক করেছে আগের স্ত্রী।
তা এটা আমারও প্রশ্ন। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও বাহ।
এখন আমার প্রশ্ন হচ্ছে,
অনেক।
উনি তো জাস্ট এখানে সামান্য অবাক হয়েছেন, এরপর উনি কি বলেন সেটা দেখেন।
দিয়েছে তার সাথে হয়তো ডিলিংসই হচ্ছে অর্থনৈতিক বিষয় বা তার প্রয়োজন।
আদনান সাহেব আসলেই সৌভাগ্যবান।
আমার মনে হয় যে তাকেও এত পরিমাণে প্রেশার দেওয়া।
হুম।
উনি কি বলছে আমি বুঝি নাই, কিন্তু কথার স্টাইলে মনে হইতেছে উনি আদনান সাহেবের কোনো একটা প্রশংসা করতেছেন। কথাটা স্পষ্ট হয় না, কয়েকবার শোনার চেষ্টা করছি। তো আদনান সাহেব কি জানি বলছে, যাই হোক, কিন্তু কথার ধাঁচে যেটা বুঝতেছি সেটা হচ্ছে যে আদনান সাহেব হচ্ছে সেই ব্যক্তি যে আরেকটা বিয়ে করবে, এবং এই বিয়ে করার ক্ষেত্রে ওনার প্রথম স্ত্রী সে নিজেই গেছে পাত্রী দেখতে, পাত্রীর সাথে কথা বলতেছে, পাত্রীকে ইভেন সবকিছু বুঝাই দিচ্ছে যে বিবাহের পরে তার স্বামীর সাথে কিভাবে চলতে হবে। সো এটা আসলেই অবাক করা কাণ্ড, এটা খুবই রেয়ার যে প্রথম স্ত্রী সে নিজেই তার স্বামীকে আরেকটা বিয়ে করাইতে রাজি আছে, এবং শুধু রাজি না বরং সে নিজে পাত্রী খুঁজতেছে, এবং পাত্রী যখন পাইছে তখন সে পাত্রীকে দিক নির্দেশনা দিচ্ছে যে বিবাহের পরে সে তার স্বামীর সাথে কিভাবে সংসারটা করবে, কিভাবে চললে স্বামীর মন জয় করে সে চলতে পারবে। তো এটা খুবই রেয়ার কিন্তু, কারণ বর্তমানে আপনি এরকম কিছু পাবেন তো দূরে কথা, আপনি আরেকটা বিবাহের নাম নিলেই আপনার উপর কি বিপদ আসতে পারে সেটা তো আমাদের সাবিকুন নাহার জনাবা উনি আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। এবং উনি আমাদের শুধু উনার বিষয়টা উনার পর্যন্ত সীমাবদ্ধ না, বরং এটা আমাদের কাছে মেসেজ আসছে যে যেখানে আলেমরা যারা দিন বুঝে, যারা একাধিক বিবাহের কথা বলে, তারাই যখন একাধিক বিবাহ করতে চায় তখন তাদের চরিত্রের উপর কথা আসে, তাদের নিয়ে সমালোচনা হয়, দেশব্যাপী কথাবার্তা, আলোচনা সমালোচনা ইত্যাদি হয়ে থাকে। তো উনাদের অবস্থা যদি এই লেভেলে হয় তাহলে সাধারণ মানুষ সে কিভাবে আরেকটা বিবাহ করার চিন্তা করতে পারে? অথচ আরেকটা বিবাহ করা তো দোষণীয় কিছু না। এমন না যে প্রথম স্ত্রীর মধ্যে কোনো সমস্যা থাকলে এবং সে আপনাকে শান্তি দিচ্ছে না, আপনি কোনো খুব মানসিক চাপে আছেন, এই জন্য দ্বিতীয় আরেকটা বিবাহ করতে হবে, সেটা তো এরকম না। আপনি আপনার সামর্থ্য আছে, আপনি চাইলে একটা বিবাহ করতে পারেন, যেটা আল্লাহ তাআলা আপনাকে করার অনুমতি দিয়েছে। তো সেই জায়গায় আপনি সেই সুযোগটা ব্যবহার করবেন তো দূরে থাক, এটার নাম নিলেই আপনার জীবনের অবস্থা খারাপ। তো এরকম একটা সিচুয়েশনে ওনার স্ত্রী ওনাকে বিবাহ করাইছে এবং ওনার স্ত্রীর সাথে এই যা কিছু হইলো ওনার মুখ থেকে আমরা শুনলাম। তো যদিও আমরা সাবিকুন নাহার ওনার কাছ থেকে উনি যেটা বলেছেন ওনার প্রথম স্ত্রী সম্পর্কে, যে ওনার প্রথম স্ত্রী নাকি এই যে তার স্বামীকে সে নিজ থেকে বিবাহ করাইতেছে আরেকটা, এটা নাকি সে তার স্বামীর যে হকগুলো আছে, যে দায়িত্বগুলো আছে, সে সেগুলো করতে চায় না, সে তাকে মোটেও পছন্দ করে না, এবং পছন্দ করে না বিধায় সে চাচ্ছে তার স্বামীকে আরেকজনের ঘাড়ে ঝুলাই দিয়ে নিজে মুক্তি পেয়ে যেতে। এই জন্য উনি ওনার স্বামীকে এভাবে খুঁজে বের করে বিবাহ করাইছে। তো এটাকে আমি জাস্ট সাবিকুন নাহারের একটা দাবি বলতে পারি, জাস্ট একটা দাবি। এটার বাস্তবতা কি সেটা আমাদের পক্ষে জানা সম্ভব না, এটা কখনো আমাদের সামনে আসুক, এটা নিয়ে আরো আলোচনা হোক। এখন ওনার প্রথম স্ত্রীর সামনে এসে স্টেটমেন্ট দেখ, আবু তাহা সাহেব এই বিষয়ে আরো পরিষ্কার করুক, দরকার নেই। উনি বলছে বলছে, বাদ বাকি এটা আমরাও শুনলাম, এটা সত্য মিথ্যা আমরা জানি না, এটা আমি বিশ্বাস করি না। এটা যদি সত্য হয় তাহলে সত্য, আর যদি মিথ্যা হয় তাহলে মিথ্যা। এখন যেহেতু আমরা এখানে এটার কোনো কিছু জানা আমাদের পক্ষে সম্ভব না, সুতরাং আমাদের কোনো পক্ষ নেওয়ার দরকার নাই, ডিসাইড করার দরকার নাই।
তো এগুলো তো আছেই, এগুলো সাইডে থাক, বাদ বাকি ইন্টারেস্টিং বিষয় কোনটা আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং সাইফুর সাগর সাহেব উনি এখানে খুব অবাক হয়েছে, ওনার অবাক হওয়া দেখে আমার ভালো লাগছে, কারণ এই ধরনের কথা তো আমাদের কাছে স্বাভাবিক লাগতেই পারে, কিন্তু আমার কাছে এটা অস্বাভাবিক বা মজাদার তখনই লাগছে যখন সাইফুর সাগর সাহেব এই বিষয়টা দেখে অবাক হয়েছে এবং আদনান সাহেবের একটা প্রশংসা করছে যে আদনান সাহেব সেরকম ব্যক্তিত্বশীল একজন মানুষ, মেবি এরকম কিছু একটা বলার চেষ্টা করছে যা বুঝতে পারি নাই। যাই হোক, তো এই ছিল মজার বিষয় যা আপনাদেরকে দেখাইলাম, আশা করি আপনারা মজা পাইছেন।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করবেন, আপনারা কমেন্টে জানাবেন আপনাদের মন্তব্য কি থাকবে সাবিকুন নাহার সারা, তাকে নিয়ে আপনারা কি বলবেন? তার প্রথম স্বামী যেই কথাগুলো বলল সেগুলো নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে কি বলবো, নিজেদের পারিবারিক বিষয়, ব্যক্তিগত জীবনের ঘটনাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে এনে এনারা সবথেকে বড় ভুল করছে বলে আমি মনে করি। আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই জানিয়ে যাবেন। আমি কি বলবো বুঝতে পারছি না। আমি শুধুমাত্র একটাই বলতে চাই কথা, সেটি হচ্ছে আজকে যে ঘটনাটি ঘটছে সেখানে কেউ ধোয়া তুলসী পাতা নাই। সাবিকুন নাহার সারা তার প্রথম সংসার ভেঙে পরকীয়ায় আসক্ত হয়ে আবু ত্বহা আদনানের সঙ্গে বিয়ে করে, তার সঙ্গে পরকীয়া করে বিয়ে করে। তার স্বামী সন্তান থাকা সত্ত্বেও তাদেরকে ছেড়ে এসে আবু ত্বহা আদনানকে বিয়ে করেন এবং এখন আবার বড় বড় কথা বলতেছে। যাই হোক, জানাবেন আপনাদের মতামত, বক্তব্যটা কী থাকবে, আপনারা কি বলতে চান সাবিকুন নাহার এই সারাকে নিয়ে আপনারা কি বলবেন? কথা আর বাড়াতে চাই না, বেশি বক্তব্য রাখবো না। আমি শুধুমাত্র একটা জিনিসই বলবো যে যেটা হচ্ছে ব্যক্তিগত পারিবারিক দাম্পত্য জীবনের কোলাহল সামাজিক যোগাযোগ মাধ্যমে এনে সেটা মোটে ঠিক হচ্ছে না। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।